আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো বা ক্রোম ব্রাউজার, ক্রোমবুক যে কোনো অ্যাপস থেকে যদি আপনারা নোটিফিকেশনের জন্য বিরক্ত থাকেন, তাহলে আপনারা ওই সফটওয়্যারটার notification বন্ধ করে দিতে পারেন। তাহলে আপনার কী হবে, আর notification আপনাকে বিরক্ত করবে না। যখন আপনি ওই সফটওয়্যারে ওই অ্যাপে ঢুকবেন, যেমন মেসেঞ্জারে হলে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ হলে হোয়াটসঅ্যাপ, যখন ঢুকবেন তখন দেখতে পারবেন আপনাকে কে কী পাঠাইছিল। তো চলুন আমি যে কোনো একটাতে দেখিয়ে দিচ্ছি আপনাকে কীভাবে নোটিফিকেশনটা বন্ধ করবেন। যেমন আপনার মেসেঞ্জারে আমি দেখাচ্ছি, মেসেঞ্জারে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর উপরে দেখবেন এখানে notification ইনফরমেশন আছে, এই ইনফরমেশনে ক্লিক করবেন। ইনফরমেশনে ক্লিক করার পর এই যে দেখুন নিচের দিকে এখানে notification আছে, এই নোটিফিকেশনটা আপনি অফ করে দিলে আর আপনার কাছে কোনো notification আসবে না। যখন আপনি মেসেঞ্জারে ঢুকবেন তখন আপনি দেখতে পারবেন কে আপনাকে কী পাঠাইছিল। আবার এখানে অন করে দিলে আপনাকে কে কী দিল সাথে সাথে আপনি দেখতে পারবেন। তো বন্ধ করে আপনি রাখলে আপনার কি কোনো কাজে আছেন, বারবার সাউন্ড আসছে, বিরক্ত হচ্ছেন, এই জন্য এটা বন্ধ করে রাখতে পারেন। সবাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।